উৎসাহ কিসের এটা?
দেবদা হচ্ছে আমার ছোটবেলার ক্রাশ।
হ্যাঁ।
হ্যাঁ, মানে আমার দেখেছি দেবদার কাজও করেছি অনেক, দেবের সাথে অনেক কাজ করেছি।
হ্যাঁ।
যাই হোক, তো দেবদা আমার ছোটবেলার ক্রাশ, আমার মানে রক্ত রক্ত।
হ্যাঁ, কি দেবদা ইমোশন।
একদম একদম দেবদা, দেবদা ইমোশন।
কি আজকে যদি দেবকে তুমি কিছু বলার সুযোগ পাও কি বলবে?
একটা কথাই বলবো, আমার অনেক দিনের স্বপ্ন একটা বড় অ্যাক্ট্রেস হওয়ার,
হ্যাঁ, আচ্ছা, দেবের সঙ্গে অভিনয় করার সুযোগ চাইছো?
সাইড রোলে করেছি অনেক কিছু, মেন রোলে আশা করি।
আচ্ছা আচ্ছা, কি নাম? কি দেবদা না দে?
দেবদা,
দেব, ও দেবদা। কি নাম তোমার?
আস্থা সাহা।
আস্থা।
সাহা।
যদি তুমি দেবকে কিছু বলতে বলে, যদি দেব বলে যে তুমি যা বলবে তাদের রাজি, তাহলে তুমি কি বলবে? দেবের সঙ্গে নাচ করতে চাও, কি গানে?
পাগলু পাগলু হয়ে যাক, হয়ে যাক, এক গান নাও।
হয়ে যাক, এক রাউন্ড, এক রাউন্ড হোক, একটা ছোট করে দেখি কি।
এটাই আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, একবার একবার হোক। হ্যাঁ, ওই তো দেব, দেব তো ওপর থেকে দেখছে।
আমাদের মাধ্যমে পৌঁছাবো।
I love you, I love you, এটাই বলবো।
হ্যাঁ, কি বলবে তুমি দেবকে, কি বলতে চাও?
ও দেবদা, ও দেবদা, I love you, I love you. এটা তোমার জন্য।